ভগবান অর্জুনকে বলছেন, মানুষদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ হচ্ছে সম্রাট। আমরা জানি সেই সম্রাট হচ্ছেন ভগবান। আর অশ্বদের মধ্যে উচ্চৈঃশ্রবা অশ্ব, আর হস্তিদের মধ্যে ঐরাবত, বৃক্ষের মধ্যে অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে নারদ, আর গন্ধর্বদের মধ্যে ভগবান হচ্ছেন চিত্ররথ। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ দশম অধ্যায় অর্থাৎ বিভূতি যোগের আমরা 26 নম্বর শ্লোক থেকে পাঠ শুরু করব। আর সেখানে কিন্তু ভগবান তার বিভূতি সম্বন্ধে বলেই যাচ্ছেন। আমরা আগে কিন্তু সেই বিভূতির সম্বন্ধে পড়ে মানে পাঠ করে আসছি যে ভগবান কিসের মধ্যে রয়েছেন, ভগবান কিভাবে রয়েছেন, সেটা আমরা কিন্তু এখন ক্রমান্বয়ে পাঠ শুরু করব। আর তার আগে কিন্তু অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহং দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা 26 নম্বর শ্লোক থেকে পাঠ শুরু করব বিভূতি যোগে। প্রথমে শ্লোকটা পাঠ করব, তারপরে অনুবাদ এবং তাৎপর্য, প্রভুপাদ যে প্রাঞ্জল তাৎপর্য দিয়েছেন সেটা পাঠ করব। শ্লোক নাম্বার 26, অশ্বত্থ সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাং চ নারদ গন্ধর্বাণাং চ চিত্ররথ সিদ্ধানাং কপিল মুনি। অনুবাদ, সমস্ত বৃক্ষের মধ্যে ভগবান বলছেন আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি। তাৎপর্য, অশ্বত্থ বৃক্ষ হচ্ছে গাছের মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বিশাল।
ভারতবাসীরা প্রতিদিন সকালে অশ্বত্থ বৃক্ষের পূজা করে থাকেন। দেবতাদের মধ্যে নারদকেও তারা পূজা করে থাকেন, যিনি এই জগতে ভগবানের শ্রেষ্ঠ ভক্ত। নারদ হচ্ছেন ভগবানের ভক্তরূপী প্রকাশ। গন্ধর্বলোকের অধিবাসীরা সঙ্গীত বিদ্যায় পারদর্শী, তাদের মধ্যে চিত্ররথ হচ্ছেন সঙ্গীতজ্ঞ। তার মানে অশ্বত্থ বৃক্ষ হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ বৃক্ষ, সেই বৃক্ষ হচ্ছে ভগবান। এবং দেবর্ষি নারদ এখানে বলছে ভক্তরূপী প্রকাশ ভগবানের, তাই নারদ হচ্ছেন ভগবানের দেবর্ষিদের মধ্যে শ্রেষ্ঠ, আর সেই নারদ হচ্ছেন স্বয়ং ভগবান। গন্ধর্ব মানে হচ্ছেন স্বর্গরাজ্যে যারা নাচ করেন তাদের বলা হয় গন্ধর্ব, নাচ করেন গান করেন তাদের বলা হয় গন্ধর্ব। আর গন্ধর্বদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে চিত্ররথ আর সিদ্ধ মুনি। মুনিদের মধ্যে কপিলদেব হচ্ছেন ভগবানের অবতার। শ্রীমদ্ ভাগবতে তার বর্ণনা এবং তার দর্শনের উল্লেখ আছে। তাকে শ্রীকৃষ্ণের অন্যতম এক অবতার রূপেও গণ্য করা হয়। পরবর্তীকালে আরেকজন কপিল খুবই প্রসিদ্ধ লাভ করেন, তবে তার প্রবর্তিত দর্শন নাস্তিক মতবাদ প্রসূত। আমাদের এই যে কপিল মুনি বলছি, এটি কিন্তু ভগবানের অবতার। আরেকজন কপিল মুনি আছেন, সেই কথা এখানে বলা হচ্ছে। তাই ভগবত অবতার কপিল এবং এই নাস্তিক কপিলের মধ্যে আকাশ পাতাল তফাৎ। কপিল মুনি হচ্ছেন সিদ্ধদের মধ্যে শ্রেষ্ঠ, আর সেই মানে কপিল মুনি হচ্ছেন স্বয়ং ভগবান। 27 নম্বর শ্লোক, উচ্চশ্রবসম অশ্বানাম বিদ্ধিমাম অমৃতোদ্ভবম ঐরাবতম গজেন্দ্রনাম নরানাম চ নরাধিপতিম। তাৎপর্য অনুবাদ আগে পড়ি। অশ্বদের মধ্যে আমি উচ্চশ্রবা রূপে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত হই, হস্তিদের মধ্যে আমি ঐরাবত এবং মানুষদের মধ্যে আমি সম্রাট। ভগবত ভক্ত দেবতা এবং ভগবত বিদ্বেষী অসুরেরা যখন সমুদ্র মন্থন করেন তখন অমৃত ও বিষ উত্থিত হয়। দেবাদিদেব মহাদেব সেই বিষ পান করে জগৎকে রক্ষা করেন। অমৃতের থেকে অনেক জীবের সৃষ্টি হয়। উচ্চৈশ্রবা নামক অশ্ব এবং ঐরাবত নামক হস্তি এই অমৃত থেকে উদ্ভূত হয়। মানে বলা হচ্ছে যখন সমুদ্র মন্থন হয় আমরা জানি শুধু অমৃত আর বিষ উঠেছে, তার সাথে অনেক অনেক কিছু উঠেছিল, যার মধ্যে যেমন অমৃত থেকে উচ্চৈশ্রবা নামক অশ্ব এবং ঐরাবত নামে হস্তি এবং কামধেনু, এখানে বলা হচ্ছে কামধেনু নামক যে ধেনু মানে গরু, গাভী মাতা, তিনি উত্থিত হয়েছিলেন এই অমৃত থেকে উদ্ভূত হয়। অমৃত থেকে উদ্ভূত হওয়ার ফলে তাদের বিশেষ তাৎপর্য রয়েছে, সেই জন্য তাদের ভগবান শ্রীকৃষ্ণের প্রতিভূ বলে মনে করা হয়। ভগবানের প্রতিভূ তারা, যেহেতু অমৃত থেকে উৎপন্ন হয়েছে এবং অশ্ব এবং হস্তিদের মধ্যেও তারা শ্রেষ্ঠ, তাই ভগবান বলেছেন আমি ঐরাবত এবং উচ্চশ্রবা। মানুষদের মধ্যে রাজা হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রতিভূ, কারণ শ্রীকৃষ্ণ হচ্ছেন এই জগতের পালনকর্তা। যেমন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই জগতের পালনকর্তা, রাজাও তো আমাদের দেখে শুনে পালন করে রাখেন। তাই ভগবান এখানে তাকে নরাধিপম মানে রাজা বলে বলছেন যে মানুষদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে রাজা, সেই রাজা হচ্ছি আমি। পালনকর্তা ও গুণাবলীতে গুণান্বিত হওয়ার ফলে রাজারা তাদের রাজ্যের পালনকর্তা রূপে নিযুক্ত হয়েছেন। শ্রীরামচন্দ্র, মহারাজ যুধিষ্ঠির, মহারাজ পরীক্ষিত আদি নরপতিরা ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। রাজা হবে ধর্মপরায়ণ, এটাই মানে হওয়া উচিত। সেই জন্য এই সমস্ত রাজার উল্লেখ এখানে করা হয়েছে। তারা সর্বক্ষণ তাদের প্রজাদের মঙ্গলের চিন্তা করতেন। বৈদিক শাস্ত্রে রাজাকে ভগবানের প্রতিভূরূপে বর্ণনা করা হয়েছে। এখন যদি আমরা ভাবি যে রাজারা কি সেরকম করছে বা মানে করে, সেটা হচ্ছে কলির প্রভাব। কিন্তু আমরা দেখেছি যে এই সমস্ত যারা রাজা তারা কিন্তু মানে ভগবানের প্রতিভূ রূপেই পরিচিতি লাভ করেছেন এবং ভগবানের প্রতিভূ রূপেই তাদের বর্ণনা করা হয়েছে। আধুনিক যুগে ধর্মনীতি কলুষিত হয়ে যাওয়ার ফলে রাজতন্ত্র ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়ে অবশেষে সম্পূর্ণরূপে লুপ্ত হয়ে গেছে। পুরাকালে ধর্মপরায়ণ রাজা তত্ত্বাবধানে প্রজারা অত্যন্ত সুখে বসবাস করত। মানে আগে রাজার তত্ত্বাবধানে প্রজারা সুরক্ষিত থাকতো এবং খুব আনন্দের সঙ্গে তারা বসবাস করত সেই রাজ্যে। সেটাই বলা হচ্ছে। তাহলে মানে রাজা, মানুষের মধ্যে সম্রাট শ্রেষ্ঠ, আর সেই সম্রাট হলেন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। 28 এবং 29 নম্বর শ্লোক প্রভুপাদ এখানে একসাথে দিয়েছেন, আমরা পড়ব। আয়ুধানাম অহম বজ্রম ধেনুনাম অস্মি কামধুক প্রজন চ অস্মি কন্দর্প সর্পানাম অস্মি বাসুকি অনন্ত চ অস্মি নাগানাম বরুণ যাদশাম অহম পিতৃনাম অজর্মা চ অস্মি যম সংযতম।
সংযতাম অহম। অনুবাদ: আমি অস্ত্রের মধ্যে বজ্র, সমস্ত গাভীদের মধ্যে আমি কামধেনু, সমস্ত প্রাণীদের প্রজনন শক্তি কাম, সর্পদের মধ্যে আমি সর্পরাজ বাসুকী, সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত, জলচরদের মধ্যে আমি বরুণ, পিতৃদের মধ্যে আমি পিতৃলোকের অধিপতি রূপে অজর্মা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি যম। এখানে ভগবান বলছেন, তাৎপর্যে প্রভুপাদ বলছেন যে ভগবান কি বলছেন সেটা আরও সুন্দর করে প্রভুপাদ আমাদের বোঝাচ্ছেন। অসীম শক্তিশালী অস্ত্র বজ্র শ্রীকৃষ্ণের শক্তির প্রতিনিধিত্ব করে। সবথেকে শক্তিশালী অস্ত্র হচ্ছে বজ্র, সেইটাই শ্রীকৃষ্ণের শক্তির প্রতিনিধিত্ব করে। অপ্রাকৃত জগতে কৃষ্ণলোকে গাভীদের যে কোনো সময় দহন করলেই যতখানি ইচ্ছা ততখানি দুধ পাওয়া যায়। মানে অপ্রাকৃত জগৎ মানে চিন্ময় জগৎ, যেই জগতে ক্ষয় নেই। এই জগৎ তো ক্ষয়প্রাপ্ত হয়, একটু ভূমিকম্প হলেই আমরা কেমন কেঁপে উঠি, কিছু দিন আগেই বুঝতে পারলাম। তা এই জগৎ ক্ষয়প্রাপ্ত, যেখানে ক্ষয় নেই সেই জগতে যে মানে গাভীদের দহন করলেই, যে কোনো সময় দহন করলেই তাদের থেকে দুধ পাওয়া যায়। সেই কামধেনু হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। জড়জগতে অবশ্য এই ধরনের গাভী দেখা যায় না। এই সমস্ত গাভীদের বলা হয় সুরভি এবং শ্রীকৃষ্ণ সেই সুরভিদের পালন করেন। কন্দর্প হচ্ছেন কামদেব, যার প্রভাবে সুসন্তান উৎপন্ন হয়। কন্দর্প মানে কামদেব। প্রত্যেকটি মানুষের মনে আমাদের যে কাম শক্তি থাকে, সবথেকে মানে বলবান সেই কাম আমাদের দেহের মধ্যে, তার দ্বারা আমরা অনেক কিছু করে ফেলতে পারি, অনেক কিছুর হয়ে যাচ্ছে আমরা জানি, দেখতে পাচ্ছি চারিদিকে যে এই কাম দমন করতে পারে না বলেই মানুষ কিভাবে সমাজে ব্যভিচারের সৃষ্টি হচ্ছে, কিভাবে অন্যায় হচ্ছে। তাই এই কাম হচ্ছে আমাদের শরীরে সর্বশক্তিমান, মানে সেই কামকে, এই কাম হচ্ছেন ভগবান স্বয়ং। তাই কন্দর্প হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রতিভূ। ইন্দ্রিয় তৃপ্তির জন্য যে কাম তা কখনোই শ্রীকৃষ্ণের প্রতিনিধিত্ব করে না। তাই বলা হচ্ছে যে আমরা যদি যখন তখন যেখানে সেখানে মানে যা ইচ্ছা করতে পারি এই কামের দ্বারা, তাহলে কি ভগবানের প্রতিনিধিত্ব করে সেটা? না। ভগবানের প্রতিনিধিত্ব কখন সেই কাম করে? যখন একটি সুসন্তান ভগবানের সেবায় লাগানোর জন্য সন্তান একটি দম্পতি উৎপন্ন করেন বা সৃষ্টি করার অভিলাষ করেন, তখন যে কাম শক্তির মিলন হয় তখন সেটা হয় ভগবানের প্রতিনিধিত্ব করা।
সনাতন ধর্মে বলা হচ্ছে এই কামকে শুধুমাত্র কাজে লাগানো হয় কাম সন্তান উৎপন্ন করার জন্য। সুসন্তান উৎপন্নের জন্য যে কাম, তা হচ্ছেন কন্দর্প এবং তিনি শ্রীকৃষ্ণের প্রতিনিধিত্ব করেন। এই যে বললাম, সুসন্তান উৎপন্নের জন্যই আমাদের ভগবান কাম শক্তি আমাদের শরীরে দিয়েছেন, কিন্তু সেটাকে আমরা যথেচ্ছ যেভাবে ইচ্ছা ব্যবহার করছি এবং সমাজকে কলুষিত করার পুরো প্রয়াস করে যাচ্ছি। হ্যাঁ, স্বর্গীয় নাগদের মধ্যে অনন্ত হচ্ছেন শ্রেষ্ঠ এবং দ্বাদশ বা জলচরদের মধ্যে বরুণ হচ্ছেন শ্রেষ্ঠ। তারা উভয়ই শ্রীকৃষ্ণের প্রতিভূ। একটি গ্রহ আছে যা বৃক্ষ দ্বারা অধ্যুষিত, সেই গ্রহের অধিষ্ঠাতা দেবতা হচ্ছেন অজরমা। মানে পিতৃলোক, আমাদের পিতৃরা যারা আছেন, স্বর্গপ্রাপ্ত হয়েছেন, তারা সেই গ্রহে থাকেন। অজরমা হচ্ছেন সেই গ্রহের দেবতা মানে অধিপতি, আর সেই অজরমা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি শ্রীকৃষ্ণের প্রতিনিধি। পাপীদের যারা দণ্ড দেন তাদের প্রধান হচ্ছেন যমরাজ। যখন কেউ চুরি করে, চোরকে পানিশমেন্ট দেওয়া হয়, জেল হাজত, বিভিন্নভাবে আমরা যে অপরাধ করে থাকি সেই অপরাধের মানে দণ্ড আমরা প্রাপ্ত হই বিভিন্নভাবে। কিন্তু সবথেকে বড় দণ্ড হচ্ছে মৃত্যুদণ্ড, তার উপরে কোনো দণ্ড নেই। তাই সেই দণ্ডের অধিপতি হচ্ছেন যমরাজ, আর ভগবান হচ্ছেন সেই স্বয়ং যমরাজ রূপে আমাদের কাছে দণ্ড দেওয়ার জন্য চলে আসেন মৃত্যু দণ্ডরূপে। আর তাই বলছেন যমরাজ হচ্ছেন সবথেকে প্রধান হচ্ছেন দণ্ডকারীদের মধ্যে যমরাজ, আর সেই যমরাজ হচ্ছেন আমি। এই পৃথিবীর নিকটেই যমালয় অবস্থিত। মৃত্যুর পর পাপীদের সেখানে নিয়ে যাওয়া হয় এবং যমরাজ তাদের নানাভাবে শাস্তি দিয়ে থাকেন। পৃথিবীর নিকটেই যমালয় অবস্থিত এবং যমরাজ যখন আমাদের মৃত্যু হয় তখন সেখানে নিয়ে যায় এবং আমরা কি পাপ করেছি বা কি পুণ্য করেছি, আমরা যদি পাপ করে থাকি তখন যমালয় গিয়ে যমরাজ আমাদের দণ্ড দেন, আর সেই দণ্ড স্বয়ং যমরাজ রূপে ভগবান আমাদের দিয়ে থাকেন। তাই কোথায় কোথায় যে ভগবান নেই সেটা আমরা মানে ভাবতেও পারবো না। তাই অর্জুনকে প্রথমেই ভগবান বলে দিয়েছেন, আগের পাঠে আমরা দেখেছি যে অর্জুনকে বলেছে তুমি চিন্তাও করতে পারবে না যে আমি কোথায় কোথায় আছি আর কোথায় কোথায় কত দূর, আদি অন্ত মধ্য সব কিছুতেই আমি আছি, ভগবান বলে দিয়েছেন। কিন্তু প্রধান প্রধান দিকগুলো ভগবান অর্জুনের সামনে তুলে ধরছেন, অর্জুনের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরছেন। তাই আমরা এত সুন্দরভাবে প্রভুপাদ যে সুন্দরভাবে আমাদেরকে সরলভাবে বুঝিয়ে দিয়েছেন, তার মাধ্যমে আরও সুন্দর করে আমরা বুঝতে পারছি। 30 নম্বর শ্লোক, প্রহ্লাদ চ অস্মি দৈত্যানাম কাল কলয়তাম অহম মৃগানাম চ মৃগেন্দ্র অহম বিনয় বৈনতয় চ পক্ষিণাম। অনুবাদ: দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পাখিদের মধ্যে আমি বিনতা তনয় গরুড়। ভগবান এবার বলছেন দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ। দিতি এবং অদিতি দুই ভগ্নী। অদিতির পুত্রদের বলা হয় আদিত্য, দিতির পুত্রদের বলা হয় দৈত্য। এবার প্রভুপাদ কি সুন্দর করে বুঝিয়ে দিয়েছে দেখো, কাদের বলা হয় দৈত্য। দিতির পুত্রদের দৈত্য বলা হয়। সমস্ত আদিত্যরা ভগবানের ভক্ত, আর দুই ভগ্নী দিতি আর অদিতি, অদিতির পুত্ররা সবাই ভগবানের ভক্ত আর আদিত্য, তাই জন্য তারা আদিত্য। আর সমস্ত দৈত্যরা ভগবত বিদ্বেষী। প্রহ্লাদ দৈত্যকুলে জন্মগ্রহণ করেছিলেন। প্রহ্লাদ আমরা জানি কিছুদিন আগে আমরা খুব সুন্দরভাবে দেখলাম যে প্রহ্লাদ দৈত্যকুলে জন্মগ্রহণ করে কিভাবে তার মাতৃগর্ভেই শ্রী নারদের মুখে ভগবানের কথা শুনে তার জন্ম থেকেই ভগবানের প্রতি কত মানে প্রেম ভক্তির উদয় হয়েছিল। কিন্তু তা সত্ত্বেও শৈশব থেকে তিনি ছিলেন পরম ভগবত ভক্ত। দৈত্যকুলে জন্মানো সত্ত্বেও তার ভক্তি ও দৈব গুণাবলীর জন্য শ্রীকৃষ্ণের প্রতিভা বলে তাকে মনে করা হয়। আমরা দেখেছি 5 বছর বয়সে প্রহ্লাদ কিভাবে পিতার দ্বারা নির্যাতিত হয়েছে, বারবার প্রাণহানি করার চেষ্টা করেছে তার পিতা। সবিস্তারে বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে। দৈত্যকুলে জন্মগ্রহণ করা সত্ত্বেও 5 বছর বয়সে ভগবত প্রাপ্তি হয়েছেন। তিনি কোনো কিছুর বিনিময়ে সে ওং নমো ভগবতে বাসুদেবায় বলা বন্ধ করেননি। তাই ভগবান মানে বলছেন দৈত্যদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে প্রহ্লাদ, আর সেই প্রহ্লাদ হচ্ছে আমি। নানা ধরনের বিনাশকারী নীতি নিয়ম আছে, কিন্তু এই জড়জগতে কালের প্রভাবে সব কিছুর বিনাশ হয়। এই জড়জগৎ কোনো না কোনো সময় বিনাশপ্রাপ্ত হবে, আর সেই বিনাশের কাল ভগবান স্বয়ং বলছেন আমি কাল। তাই কাল হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতীক। জন্তুদের মধ্যে সিংহ হচ্ছে সবচেয়ে শক্তিশালী এবং হিংস্র। সমস্ত পক্ষীকুলের মধ্যে শ্রীবিষ্ণুর বাহক গরুড় হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। জন্তুদের মধ্যে সিংহ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ বনের রাজা। সেই রাজা হচ্ছেন মানে সিংহ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। আর পক্ষীকুলের মধ্যে শ্রীকৃষ্ণের বাহক গরুড় হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, সেই গরুড় হচ্ছেন ভগবান স্বয়ং। ভগবান একের পর এক সমস্তটা বলে যাচ্ছেন। আমরা যত এগিয়ে যাব তত বুঝতে পারবো যে ভগবান সমস্ত কিছুর মধ্যেই যতটা ভালো আমরা গর্ব করি বা অহংকার করি, আমাদের গুণের, আমাদের খ্যাতির, সেই সমস্ত কিছুই ভগবান আমাদের মধ্যে বিরাজ করছেন বলে, একটি কিছু অংশ আমাদেরকে দিয়েছেন বলে আমরা সেটার অহংকার করছি। ভগবান যদি এক্ষুনি ছেড়ে দিয়ে চলে যান, সেই মানে গুণটা হরণ করেন তার নিজের গুণ, তাহলে কিন্তু আমরা পুরো মাটিতে মিশে যাব। এটা পরের যে পাঠটা হবে, মানে আগামী পর্বে আমরা কিন্তু সেটা দেখতে পারবো যে ভগবান কিভাবে বলছেন যে প্রত্যেকটা জ্ঞানীর জ্ঞান আমি, বলবানের বল আমি। তারপরে মানে ভগবান একের পর এক বলে যাচ্ছেন, তাহলে আমরা কোথায়, আমাদের অহংকার কোথায়? ভগবান যদি তার জ্ঞানের একটু অংশ আমাদের মধ্যে না দেন, কত মানুষ পাগল হয়ে মাথার কাজ করে না, তাই না? তাই আজকের পাঠটাও খুব খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো জানাবে অবশ্যই। আর যারা নতুন আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তারা অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে নিও। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবে, দেওয়ার চেষ্টা করব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়।